আজকে কোথায় কি প্রোগ্রাম হলো?
আমরা ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে এসেছি। আমরা পুটশুরী গার্লস হাই স্কুলে সেফটি সম্পর্কে, অর্থাৎ মানুষের কাছে গ্যাসের সচেতনতা সম্পর্কে আমরা প্রোগ্রাম করতে এসেছি।
কি সচেতনতা শিবির?
হ্যাঁ, সচেতনতা শিবির।
এই সচেতনতা শিবিরে মানুষকে কি কি তুলে ধরলেন গ্যাস সম্পর্কে, গ্যাস ব্যবহার সম্পর্কে?
সচেতনতা শিবিরে মূলত আমাদের বেসিক সেফটি চেক, অর্থাৎ বিএসসি, যেটা অর্থাৎ গ্যাসের কিচেনটা কীভাবে রাখলে বা কিচেনে কী কী জিনিস রাখলে সহজে আমরা সেফটি পাবো, অর্থাৎ সচেতনতা বৃদ্ধি করতে পারবো, তার জন্য কয়েকটা রুলস আপনাদের বলে দিই। প্রথমে কিচেনে দাহ্য পদার্থ কিছু রাখা যাবে না। তারপরে আপনার কিচেনে যে সিলিন্ডারটা নিচে রাখতে হবে, সিলিন্ডারের ঠিক উপরে, অর্থাৎ সিলিন্ডারের হাইটের তার উপরে হাইটে আমাদের ওভেন রাখতে হবে। ওভেনের রান্না হয়ে গেলে সুইচটা, ওভেনের সুইচ অফ করার পরে রেগুলেটর সুইচ আগে অফ করতে হবে, তারপর ওভেনের সুইচ অফ করতে হবে। অবশ্যই মাস্ট রেগুলেটর সুইচ অফ করতেই হবে।
গ্যাসে আগুন ধরে গেলে মানুষ কি করবে বাঁচার জন্য?
দেখুন, আমরা যে দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি, কিচেনে আগুন লাগতেই পারে, এটা অসম্ভবের কিছু নেই। তো সেক্ষেত্রে আমাদের দুটি প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পাচ্ছেন, একটি ফায়ার বল আর একটি ফায়ার পাঞ্চ। অর্থাৎ এই ফায়ার পাঞ্চের মাধ্যমে প্রত্যেকের কিচেনে এই ফায়ার পাঞ্চ রাখতে হবে। যদি কোনো কারণবশত গ্যাস লিকেজ করে, সেখানে আগুন লেগে যায়, তাহলে এই ফায়ার পাঞ্চ আমরা স্প্রে করতে পারি, স্প্রে করে আগুনটা নেভাতে পারি।
এই সচেতনতা শিবির কি অত প্রয়োজন?
অবশ্যই প্রয়োজন। সাধারণ মানুষ যারা অনেকেই জানেন না, তাদের জন্য আজকে এই সচেতনতা শিবির। এখানে মূলত এই বিষয়টাই জানাতে এসেছি যে রান্নাঘরে কী করে আপনারা গ্যাস ব্যবহার করবেন, কী করে রান্না করার পর কী রুলস মেনটেন করলে আপনাদের আগুন লাগার সম্ভাবনা কম হবে,
মানুষ নিরাপত্তা।
মানুষ নিরাপত্তা প্রদান পেতে পারবে।
তা এই এই শিবিরটা কোথায় হলো?
এটা পুটশুরী গার্লস হাই স্কুলে হলো।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের ফিল্ড অফিসার, অর্থাৎ দুর্গাপুর এফও ফিল্ড অফিসার মহাশয় শ্রী পৌষ সিং মহাশয়,
শুভ সকাল। আমরা এখানে এসেছি সেফটি চেক নিয়ে
ইন্ডিয়ান গ্যাসে।
ইন্ডিয়ান গ্যাসের।
আর কে ছিলেন?
আপনাদেরকে কিছু বলার জন্য।
আর ছিলেন আমাদের যেখানে হয়েছে পুটশুরী হাই স্কুলের ম্যাডাম, গার্লস হাই স্কুলের ম্যাডাম ছিলেন মধুমি
আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে যে সময়টা আমাদের জন্য দিয়েছেন তার
প্রধান শিক্ষিকা,
প্রধান শিক্ষিকা মধুমিতা সামন্ত মহাশয়া,
জন্যে সবাইকে আমি চিরকৃতজ্ঞ।
আরও অনেকে।
আরও অনেকে ছিলেন।
আপনারা একটু শুনবেন আমাদের স্যার যা যা বলবেন।
তা এই সচেতনতা শিবিরের মাধ্যমে জনগণকে আর কি কি জানালেন পাবলিককে?
আমি প্রথমেই মাইকটা আমি স্যারের হাতে তুলে দেবো, আমাদের রাজকুমার স্যারের হাতে।
হ্যাঁ, জনগণকে যা এটাই আমাদের উদ্দেশ্য জানানো যে আপনারা রান্নাঘরে যে যে জিনিসগুলি ব্যবহার করলে আপনাদের আগুন লাগার সম্ভাবনা কম থাকবে সেই সেই জিনিসগুলি রাখবেন, যেগুলো অর্থাৎ দাহ্য পদার্থ আপনি ব্যবহার করবেন না, কেরোসিন জাতীয় বিভিন্ন রকম মোমবাতি জাতীয় এগুলো পিছনে রাখবেন না, যতটা দূরে সম্ভব রাখা যায়।
উনি কিছু বলবেন।
তারপরেও যদি আগুন লেগে যায় সেক্ষেত্রে আমাদের কাছে যে দুটি প্রোডাক্ট আছে, এই দুটি প্রোডাক্ট সম্পর্কে আমরা বললাম, এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার জন্য আমরা বললাম।
এরকম কি সচেতনতা শিবির আরও হবে?
অবশ্যই হবে।
এটা কি বিনা পয়সায় হলো?
হ্যাঁ, এটা বিনা পয়সায়। আমাদের প্রত্যেকটি গ্যাস অফিস থেকে প্রত্যেকের যতগুলি কনজিউমার আছে, কনজিউমারদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া হবে। বাড়ি বাড়ি গিয়ে তারা প্রথমে কিচেনটা দেখবে, কিচেনের কী কী বিষয়বস্তুটা আমরা নোট করব, ঠিক আছে? নোট করার পরে সেখানে একটি প্রত্যেকটি তথ্য আমাদের ইন্ডিয়ান অয়েলে যাবে।
কোনো ফোন নাম্বার দিলেন কনজিউমারকে?
হ্যাঁ, আমরা এই স্যার ধরে আছেন, দেখুন, এলপিজির emergency helpline, leakage helpline number one nine zero six.
মানুষ
এই ওয়ান নাইন জিরো সিক্স অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি একশো ডায়াল করে যখন পুলিশ আসে, তেমনি ওয়ান নাইন জিরো সিক্স সম্পর্কে মানুষকে অবগত করছি যাতে কোনো কারণবশত যদি লিকেজ হয় সেক্ষেত্রে এই নাম্বারে কল করলে সঙ্গে সঙ্গে আমরা সার্ভিস প্রদান করব, চব্বিশ ঘন্টায় সার্ভিস প্রদান করব।
চব্বিশ ঘন্টায় এসে। আপনার নাম পরিচয়?
আমার নাম অর্ণব পাল, আমি ইন্ডিয়ান গ্যাসেরই এক কম অফিস অফিস স্টাফ।